হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
আমার ভাইরাল হওয়ার কিছু নেই। হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো? হ্যাঁ, ওর দেখে আমি ভয় পাই নাকি?
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিব আমার আগে ওনার মায়ের আর বাইরে ফোন দেয়, এটা ট্রল তৈরি করলো।
আমি রেকর্ডিং
তাহলে আমার লগে যান না কে আপনি?
না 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 না, উনি উনি
উনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিবো, যান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
তাহলে যান না কে? সাউন্ড নিছে, আমি ভালোভাবে বলতাছি চলেন না। আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবার লাগা।
দেখেছেন এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে যা আমার
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে।
আমি কি ব্যবহার করলাম কোন তো?
মারবেন, এর কোনো মানে আছে?
আমি রিকোয়েস্ট করতেছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরকম জুতো কতজনের ধরেছো
ভাই আলম
হ্যাঁ,
দাও
ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা এখন বলে দেন।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন বাসা নিয়ে, সত্যি কিনা এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু পিছনে।
তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিচ্ছু বলিনি আমি।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় না, ও আমারে 3 দিন মারছে।
হ্যাঁ,
আমি আর একটা
তাই দাগগুলো কি ভূতি
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
হেসে করে দিয়েছে না?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখাই, এই যে দেখেন আমার শার্টটা উঠান,
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতে মার, মানে
এই যে
শার্ট উঠান, এই যে কক্সবাজার নিয়ে থাপড়াইছে, এই যে আমি দেখাই, দাঁড়ান, আমি বাসায় নিয়ে যাবো, আমি তো নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই ভাঙ্গা ফালাইছে, দেখেন আমি দেখাচ্ছি।
কাছে না, কাছে না, কাছে না, এই যে বউ, তাহলে এটা বউ বই মার। যাক যাক, মোবাইল
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
ওরে বাবা,
বউ এক স্বামীকে কিভাবে মারে ভাই?
ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
এই তো
কি বলেন?
ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দিকে যাচ্ছি। এমনকি এই যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে 3বার ভাঙছে। গত 3 দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনারা আমার বাসায় গেছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি 10,000 12,000 টাকার চেন কিনে দেই। আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। 2 নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন, আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না।
তুই যা এখান থেকে।
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেইখানে যাবে, উনার গার্জেন আছে, উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসছিলে নাকি বিয়ের সময়?
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই আসিস।
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন?
তুই ছাড়িসিস, তুই মরা মানুষ তাজা করে ফেলিস, তোর কোথায় মারিসি প্রমাণ দেখা, কিভাবে মারিস, ডিএনএ টেস্ট করে নে যা, কিভাবে মারে।
আমি তো এই যে দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এখানে মারছে, এই যে ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাবি দাঁড়ান দাঁড়ান।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম। উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যাবে, উঠতি বসতি সবসময় কয়।
বাদ দেন না ভাই, আমার মান্থলি যা ইনকাম হয় আমি হাইটে গেলেও আমি ওরে চালাইতে পারব, কিন্তু ও তো খুব বিলাসবহুল ভাবে আগে চলছে, আমি ওইভাবে চালাইতে পারবো না।
তাকে ঘরের ভিতরেই রাখেন।
ওরে বাবা, কি এমন খাওয়াইছো পড়াইছো, বিলাস বহুল ভাবে চলাইছো,
ঠিক আছে চলো না, তুমি বিলাসবহুল ভাবে চলো,
হ্যাঁ ঠিক আছে, আলম ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন,
কিভাবে
ওইভাবে ভাই বাদ দেন।
শেষ কর, শেষ কর। এদিকে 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 এদিকে।
এই দাঁড়ান, একটু ভিডিও নেন।
আবার কি ভিডিও দিব?
আবার কি হাসির ভিডিও?
হ্যাঁ, কি বলেন?
বলেন।
তো যাই হোক, অনেক কিছুই হয়েছে। আমি জানি আমি আবার একটু গালিগালাজের সম্মুখীন হয়ে গেছি। আমি ও যেহেতু আমাকে অপরাধী বানাইছে, আমি অপরাধ স্বীকার করে নিলাম। তবে নিজেকে প্রমাণ করার, প্রত্যেকটা মানুষকে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা অনেকবার সুযোগ দেয়। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে ওর মাধ্যমে করব। আসলে আমি অন্যায় করি নাই, আমি সঠিক ছিলাম। আর ওরে আমি, ও জানে, আমি বলি সত্য কথা কয়ে যাই ভাই, কই এটা লিক করতে চাই না।
বলেন, বলেন।
ও আমার অসম্ভব ভাই কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই, অসম্ভব মারছে। যাও না, শুনো।
আপনি বলে মারছেন ভাই?
শুনো, শুনো।
আপনি মারছেন বলে?
আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যামগা, আমার মাথা ব্রেন কাজ করে নাই। পরে ওরা আমি এনে টিপ দিছিলাম ভাই, এটা সত্য। আমি কইছি আর মারো না।
কেঁপে যাবে এসব মিথ্যা কথা বলে।
আচ্ছা শোনো, এই শোনো শোনো, এরপরে শুনেন না ভাই,
কিসের হাসা? দেখলেন না?
বলেন।
এই ভাই কথা বলতে দেন।
বলেন বলেন।
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না। তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে কই তুমি আমারে ছেড়ে দিও না, যাইও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ঝগড়া ভাই,
গুড নিউজটা কি বাবা হইতেছেন?
বাবা নেবে।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানা থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে? ওই জানে যে এত সময় লং টাইম কোথায় ছিল।
ওনারা আমার পাহারা দিয়েছে, ওনারা জানে যে আমি
না, তুমি তুমি যখন গাড়ি গেছে তখন থেকে তুমি না,
প্রথম থেকে তখন না, আমি তখন থেকে গাড়িতে নামিয়েছি, তখন থেকে তারা আমার
ঠিক আছে।
আচ্ছা, গুড নিউজটা কি
না, তখন থেকে তারা তোমার সাথে না, গাড়ি নিয়ে যখন গেছে তারা কিভাবে তোমার
বড় ভাই, একটু পিছনে যান।
ওই যে ওইখানে একজন ডিউটিতে আছে, তার কাছে শুনে আসেন।
সাথে?
ভাই, গুড নিউজটা ছিল কি?
আচ্ছা শুনেন, যাই হোক, ও যেথায় গেছে গেছে, এটা আল্লাহ ভালো জানে।
যেহেতু যা হইছে বলে আপনারা একসাথে সংসার করেন।
হ্যাঁ, শুনেন, ও যেখানে ওর ভাই বলছে কি, আমার এক খালাতো ভাই থাকে, তো খালাতো ভাইয়ের বাসায় আছে ও, তো বাসায় গেছিল ধরেন, আবার আরেকজনের কাছে আরেক কথা শুনলাম।
থানার সামনেই দাঁড়ায়।
ভাই, আপনি এইসব পেশাল বাদ দেন।
আচ্ছা এটা বাদ দেই, শুনেন তারপরে কথা কই। পরে গুড নিউজ ভাই, গুড নিউজটা হচ্ছে এখনো দেব না আমি আপনাদের মাধ্যমে। গুড
বাবা হতে যাচ্ছেন তো নাকি?
আচ্ছা, গুড নিউজ পরে দিয়েন।
আচ্ছা, পরে দিন।
গুড নিউজ একসাথে তিনটা।